হ্যালো বন্ধুরা, তো দেখো এটা আসলো আমার বার্থডের দিনের ভিডিও। তো এখানে দেখো, আজকে তো আর রান্না বান্না নাই, যেহেতু বাড়িতে যামু। তনয়ের পড়া শেষ হলো, তনয়ের টিচার আসলো ঘরে। আর এদিকে দেখো অনেকগুলো ফল নিয়ে এসে, ঘরে কোনো ফল আসলো না তনয়ের বাবা। তো ফলটি চলো আগে গুছাই, গুছাই সেরা তারপর আবার একটা ভোগ আনা হইছে, মানে আমরা মানে ওই যে বাজারে কীর্তন হইতাছে, এখান থেকে একটা ভোগ আনছে। তো ভোগটা মাখুম। আর যেহেতু বাড়িতে গিয়েও আবার খামু, বৌদি রান্না করে রাখছে, তনয় পড়ে আসলে তারপর যেমন দুপুর 2টা 3টা বাজে যাবো গা। তো তনয় বাবা কইতেছে একটু খিদা খিদাও পাইছে, তো ভোগটা মাইখা লাও। তো ভাবলাম যে আগে ফলগুলো গুছাই। তো দেখো এখানেও আনছে বেদানা, আপেল, কমলা আর কলা। তো আমরা ঘরে সবসময় ফল থাকতেই হয়। আর এখানে দেখো ভোগটা, মানে ভোগটা এত টেস্টি আসলো আর এত সুন্দর সেন্ট বাইরিতে আসলো। আর তনয়ের বাবারে কইতেছিলাম ভালো হইছে, এমন মানে বার্থডের দিনে ঠাকুরের একটা ভোগ খাইতে মানে পারতাছি। তো এখানে দেখো আমার সোনা মাও বইয়া গেছে গা, মানে খাইতো না, শুধু ঘাটাঘাটি করবো।
একটু খাও। একটু খাও। নাও, একটু, একটু, একটু খাও। খাবে না? খাবে না? খাবে না? একটু খাও। খাবে না?
তারপর ভোগ টুক খায় আমরা। সোনা মা তো দেখছো একটুখানি খালি লইছে, তো এমনই করে ও। আর দেখো এখন গাড়িতে বইয়া গেছি গা, তো তনয় মাস্টার গেছে পরে ওরে স্নান করে রেডি করে, তো আমরা এখন যাইতেছি গা বাড়িত। আর সোনা মা দেখো মানে কান্দে কি মানে ফেসাইছে তার একটা গেঞ্জি দেখছে তনয় মানে কোমরের মধ্যে ওর সোয়েটারটা পেঁচাই লইয়া লেছে, ওর বাবা ওর সোয়েটারটা কান্দে পেঁচাইছে। এবার ও বুঝছে যে ও কিছু একটা এমনভাবে রাখবো, তো ও সুন্দর গিয়া ব্যাগ থেকে একটা গেঞ্জি বাইর করে আইনা দিছে আমার এভাবে, মানে ওরে কাঁধের মধ্যে ফেসাই দিতে, মানে অখন ও অনেক কিছুই বুঝে। তো এখানে তো বাড়িতে আইবো, চারিদিকে কিন্তু বৌদি রান্না বান্না বয়াই দিছে। আমার বার্থডে তো বড় বৌদি নাইটি গুজ্জা লাগিয়ে গেছে, কারণ ননদের বার্থডে রান্না বান্না করতো। তো এদিকে হইতেছে মাংস, এদিকে তো আগে দেখাইলাম তোমরা চিকেন ভর্তাও হইছে। আর এদিকে আমার ছোট ভাই বেগুনি লেগা বেগুন কাটতাছে। আর এই দেখো আমার ভাইয়ের ছেলের কাণ্ড, আমরা তো সব রান্নাঘরে আর সবটি বাচ্চা এক ঘরে খেলতাছে, আর পাউডার দিয়া এইভাবে ধর সব মুখ এমন ভূতের মতো বানাই আইছে। মানে এক কথায় যারে কয় সব লেজ একসঙ্গে থাকলে যা হয় আর কি। তনয়ও সেম অবস্থা, আমার মানে ভাই, দুনো ভাইয়ের ছেলেও সেম অবস্থা। তো যাই হোক, অখন আইবছে কেক কাটতে। তো এখন রাত্র প্রায় 11টা বেজে যেতেছে, আর একটু পরে বার্থডের পরের দিন হয়ে যাবো গা। তো আমার আসলে 11 তারিখ বার্থডে, তো 12 তারিখ কেক কাটতে হইব আবার। তো মানে বাচ্চা টাচ্চা নিয়ে তো বাচ্চা রান্না বান্না হয়েছে, তারপর সোনা মারে খাওয়াইলাম, খাওয়াই অক্ষণে মানে কেক কাটুম। তো এখানে দেখো তনয়ের বাবা কেকটা রেডি করতেছে, তো বাচ্চার মানে সব বাচ্চারা ব্যাট দিয়া লাইছে, তো কেকটা এখন আনতাছে না, সব বৌদি তারা আয়ক, বৌদি তারা আইলে আমি কেকটা কাটুম। অপেক্ষা করতেছিলাম, বৌদি তারা সবাই ব্যস্ত। তো সোনা মাও এদিকে মোমের প্যাকেট নিয়ে ঘোরাঘুরি করতেছে, আর আমি খাটে বইয়া গেছি গা। আমি কইছি আমি টেবিল টেবিলে বইতাম না, খাটে বইয়ে কেকটা কাটুম।
তো মিডলে আবার কারেন্টটাও একটু গেছলো গা, গিয়ে আবার সঙ্গে সঙ্গে আই পড়ছে। তো এখানে দেখো, তো সোনামাও এক সাইডে সুন্দর করে বইয়া রইছে আমার লগে। মানে ও কিন্তু আমার সোনামা একদিকে ভালো, অনেক বাচ্চারা আছে, মানে কেক টেক দেখলে, মোম টোম দেখলে একটু ভয় পায় বা সামনে যাইতে চায় না, কান্নাকাটি করে। আমার সোনামা কিন্তু এগুলো ভীষণ এনজয় করে, যেটা আমি দেখছি। তো এখানে দেখো আবার ওরে ডাকাতে ঠিক বুঝছে যে আমার কোলে আবার আয়া বইছে, দেখো আবার সুন্দর করে আমার সঙ্গে চাকুও ধরে কেক কাটবো। তো আমার এই জিনিসটা আমার মেয়ের মধ্যে খুব ভালো লাগে, ফটো তুলতেও ভালো পায়। তারপরে এইভাবে কেক টেক কাটাটা এগুলো খুব এনজয় করে ও। ম্যারেজের ভিডিও তো দেখছো তোমরা, সুন্দর করে ও বইয়া আসলো। আমার তনয়ও এরকম আছে, কিন্তু অনেক বাচ্চাদের আমি দেখছি মানে খুবই কান্নাকাটি করে এই সময়টা। তো দেখো এখানে কেকটা কাটতেছি, তো কেকটা আনছিল মা, মানে ছোটো ভাই গিয়ে আনছিল। তো আমরা তো কেক টেক কাটার কোনো প্ল্যান আসতো না, তো বাড়িতে গেছি পরে এটাও হয়েছে। তো এনে দেখো, তো সবাই একটু একটু করে খাওয়াই দিই। আমার সোনা প্রথম না করতে আসলো, খাইতো না। তার দেখো আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ, মানে আয়া যে নাইটি পরছি আর কিন্তু ড্রেস আর চেঞ্জ করছি না, নাইটি পরেই কেকটা কাটটা লাইছি শুধু ওড়না নিয়ে। আর ইচ্ছা করতে আসলো না যে রাত্রে আবার ড্রেস ট্রেস পরুম। তো এইভাবে কাটটা লাইছি খাটে বইয়া বইয়া। তো আর মানে ভীষণই ভালো কাটছে বার্থডেটা। তো যাই হোক, এতটুকু আমি আশা করছিলাম না, তো যাই হোক সুন্দরভাবেই কাটলো। তো এখন সবাই খাইতে টাইতে যাবো। আর এদিকে তোর ব্যাপারে কইতেছিলাম আমার কিছু ফটো তুললা দো, কারণ আমার ভিডিও মানে আমার মোবাইল থেকে তো ভিডিও করা হইতে আসলো। তো এলিগা ওরে মানে ও ফটো তুললা দিছে। তো সবাই এখন কেক মানে খাওয়াইলাম, আর কেকটাও ভীষণই টেস্টি আসলো। তো চলো এখন সবাই যামুগা ভাত খাইতে। আর কি কি রান্না করছে, সিম্পলই হয়েছে তো, কিন্তু খুবই ভালো হয়েছে। তো বড় বৌদি রান্না করছিল। তো এমন বৌদি পাওয়ানো ভাগ্যর ব্যাপার, কোন ননদের বার্থডে তো বৌদিরা রান্না টান্না করে খাওয়াইছে। তো এখানে দেখো হইসলো ফ্রাইড রাইস আর হইসলো বেগুনি। তো সব ভাইয়েরা আগে খাইতে বয়ে গেছে গা। তো সিম্পলভাবে শুধু তারারে নিয়েই বার্থডেটা সেলিব্রেশন হয়েছে। তো ভাইয়েরা ছোট বাচ্চারা সব খাইতে বইছে, তারপরে আমরা বমু। আর আমার বড় ভাই এদিকে ফাজলামি করতেছিল, যার বার্থডে তারে আগে খাওয়ান দিছো না। তো বৌদি আবার ফাজলামি করতেছিল, এটা নিয়ে হাসাহাসি করতেছিল সবাই। তো যাই হোক, তনুর বাবাও ভাত খাইতো না, তো ওরে নিয়ে এসে আমি মাংস দিলাম, শুধু কইছি একটু মাংস খাইবো, কারণ রাত্র হয়ে গেছে গা। আর মা অনেকগুলো মুড়ি মাখা ওরে সন্ধ্যার সময় দিছিল, মুড়ি মাখা খাইতে ভালা পায় জামাই লিগা, তো মুড়ি মাখা খাই এখন পেট ভর্তিও ভাত খাইতো না। এখানে দেখো বইয়া বইয়া মাংস আর একটু স্যালাড খাইতেছে। তো এখানে দেখো এখন আমিও খাইতে বইয়াছি গা। তো এখানে আসলো ফ্রাইড রাইস, তো ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছিল, বৌদি রান্না করছে। আর হইছিল বেগুনি, তো তোমরা তো আগে কইছি, এদিকে হইছে বেগুনি, এখানে হইছে স্যালাড, এখানে হইছে ডাল, এখানে হইছে মাংস, আর মানে মুরগির ভর্তা হইছিল। তো এই হইছিল সিম্পল রান্না বান্না। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলো না।